সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব।
আসলে বাংলাদেশের মার্কেটে শাকিব ভাই বিশাল একটা ফ্যান ফলোয়ার আছে। সাকিবিয়ানরা দরদ ছবির জন্য ওয়ার্ল্ড গিনেস বুকে একটা নাম উঠবে।
আমি দুলু মিয়া।
আজ পর্যন্ত যদি বলি, যেটা বলছে ওটা কিন্তু করছি, সেটা একদিন আগে আর পরে। এখন ফ্যান ফলোয়ার তো উত্তেজিত হয়ে যায়, এখন করতে হবে, এখন। এটা ফিফটি করোড় অবশ্যই ক্রস করবে। আমাদের মুভির বাজেট আট কোটি টাকার উপরে আছে। বড়, সবচাইতে বড় স্ক্রিনে দুবাইয়ে এই ছবি প্রিমিয়ার শো করতেছি। আশা রাখি এখনো আমি নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্টের একটু প্রবলেম আছে। এই প্রথম মনে হয় বাংলাদেশের কোনো ছবি বাইশটা কান্ট্রিতে একসাথে সেম ডেটে রিলিজ হবে। বহির্বিশ্বে ছবিটাকে আলোচনায় নিয়ে আসবো। বুর্জ খলিফা এখনো আমরা মাথার মধ্যে রাখছি। একটা কথা বলতে চাই, জানি না আসলে বলা ঠিক হবে না, আমি এটা অন্তত এখন পর্যন্ত যা বুঝতে পারতেছি এটা ফিফটি করোড় অবশ্যই ক্রস করবে। ফার্স্ট, দর্শক এই ছবিটা দেখবে, এই ছবিতে একজন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কাজ করছে। সেকেন্ড, এই ছবিতে একজন ভালো গুণগত মান সম্পন্ন আর্টিস্ট কাজ করছে, যার দ্বারা সব রকম ক্যারেক্টার ফুটায় তোলা সম্ভব। থার্ড, এই ছবির যে গল্প, সেই গল্পটা কোনো গল্পের সাথে কোনোভাবেই মিলবে না, এক ফ্রেমও মিলবে না। ফোর্থ, এই ছবির গানগুলো আপনি শুনে অনেক আরাম পাবেন। ফিফথ, এই ছবিতে হাজব্যান্ড ওয়াইফের সুন্দর একটা সম্পর্কের কথা বলা আছে, যেটা সমাজকে একটা সুন্দর মেসেজ দিবে। এই পাঁচটা কারণে এই ছবিটা মানুষ দেখবে। অ্যাকচুয়ালি দেখেন, আমি শুরুতেই আপনাকে বলছি যে আমার মেইন টার্গেটটাই ছিল যে আমি বহির্বিশ্বে ছবিটাকে আলোচনায় নিয়ে আসবো। দুবাই হচ্ছে গ্লোবাল বিজনেসের সবচাইতে বড় একটা জায়গা, কেন্দ্র। ওখান থেকেই বিজনেসটা শুরু হয়, ওখান থেকেই প্রমোশনগুলো করি। আমরা এবারও রিলিজের আগে প্রমোশনটাকে দুই ভাবে ভাগ করছি। একটা বড় প্রমোশন আছে, সেটা হচ্ছে এবার কি করব এটা পরে বলবো। সাকিবিয়ানরা দরদ ছবির জন্য ওয়ার্ল্ড গিনেস বুকে একটা নাম উঠবে, ওটা কি প্ল্যান ওটা পরে বলবো। এটা সাকিবিয়ানদের নিয়েই করবো। বাংলাদেশে দুটো প্রোগ্রাম, একটা প্রেস কনফারেন্স হবে বড় করে অ্যাজ ইউজুয়ালি যা হয়, আর ওই গ্রিনিজ বুকে ওঠার জন্য একটা প্রোগ্রাম আছে, সেটা কি সেটা পরে বলবো। এর বাইরে তো অলরেডি আমরা শুরু করছি, সেই ক্যাম্পেইনগুলো তো চলছে, আস্তে আস্তে আপনাদের সামনে আসবে। দুবাইও আমাদের বড় একটা প্ল্যানিং আছে। বুর্জ খলিফা এখনো আমরা মাথার মধ্যে রাখছি, ওখানে কিছু টেকনিক্যাল ইস্যুজ আছে, কিন্তু ওর বাইরে গ্লোবাল ভিলেজের নাম তো সবাই শুনছেন, যেখানে শাহরুখ খান তার যে কোনো ছবি রিলিজ হলে গ্লোবাল ভিলেজে যায়। গ্লোবাল ভিলেজটা রাখছি আমরা, বড় সবচাইতে বড় স্ক্রিনে দুবাইয়ে এই ছবি প্রিমিয়ার শো করতেছি। এরকম দুবাইও আছে। Because of এইবার আমাদের মেইন টার্গেট ইন্টারন্যাশনাল এবং মিডল ইস্ট থেকে এমন একটা অ্যামাউন্ট, এমন একটা কালেকশন আনা, যেটার জন্য অন্যান্য প্রডিউসাররা সাহস পায় যে না, আমরা বাংলা ছবি এখন তিরিশ কোটি টাকা পঞ্চল্লিশ কোটি টাকা ইনভেস্ট করব। আশা রাখি এখনো আমি নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্টের একটু প্রবলেম আছে, সেটা অন্য একটা টেকনিক্যাল প্রবলেম, ওটা বলবো। বাট আমি যখন বলছি, দেখেন আমি কি হয় আজ পর্যন্ত যদি বলি, যেটা বলছি ওটা কিন্তু করছি, সেটা একদিন আগে আর পরে। এখন ফ্যান ফলোয়ার তো উত্তেজিত হয়ে যায়, এখন করতে হবে, এখন। আসলে প্রথম কোনো কাজ করতে গেলেই একটু প্রবলেম হয়। তো এটা তো প্যান ইন্ডিয়া প্রথম ফিল্ম, তো ওই জন্য একটু অ্যাজ ইউজুয়াল কিছু গতানুগতিক প্রবলেম হচ্ছে, ওটা সর্ট আউট হয়ে যাবে। এই প্রথম মনে হয় বাংলাদেশের কোনো ছবি বাইশটা কান্ট্রিতে একসাথে সেম ডেটে রিলিজ হবে, এর আগে কোনো ফিল্ম হয়নি। আর আমাদের এবারে টার্গেটটা হচ্ছে যে আসলে বাংলাদেশের মার্কেটে শাকিব ভাই বিশাল একটা ফ্যান ফলোয়ার আছে, ঠিক আছে, আমরা একটু চাই যে বহির্বিশ্বেও অন্তত একবারে তো আর আমরা বিশ্ব জয় করতে পারবো না, বহির্বিশ্বে অন্তত একই ডেটে একটা ছবি রিলিজ হচ্ছে, একটা আলোচনা হোক, কিছু মানুষ এসে দেখুক, একটা মার্কেট ক্রিয়েট হোক। কারণ আসলে সত্যি কথা বলতে এখন সিনেমার মার্কেট মেকিং কস্ট যে জায়গায় চলে গেছে, আমরা যে ছবিগুলো পার্শ্ববর্তী দেশে দেখতেছি বা হলিউডে দেখতেছি বা বলিউডে যাই দেখতেছি, ওদের যে বাজেট, আর এখন তো ধরেন একদম ওপেন একটা মার্কেট, এই মার্কেটে আপনি কোনো হিন্দি ছবির থেকে কোনো দর্শককে দেখার থেকে বিরত রাখতে পারবেন না, কোনো না কোনোভাবে তারা দেখছে, সেটা ইউটিউব থেকে হোক, সেটা টরেন্ট থেকে ডাউনলোড করে হোক, অথবা কোনো অ্যাপসে পেইড করেই হোক। তো ওই কম্পিটিশনে যখন টিকবেন, এন্টারটেনমেন্ট তো ভাই আমাকে এন্টারটেন্ড হতে হবে, সে এন্টারটেন্ড হওয়ার জন্য আমাকে কন্টেন্ট লাগবে। আমরা কিন্তু কোনোদিনই কন্টেন্ট দেখার আগে দেখি না এটা কোন দেশের কন্টেন্ট, আমরা শুনি এই কন্টেন্টটা ভালো হয়েছে, ওই কন্টেন্টটা দেখে ফেলি। তো সেই মার্কেটে যখন কম্পিটিশন করতে যাবেন তখন দেশের টাকা দিয়ে হবে না, আপনাকে ওভারসিজ মার্কেটটা ধরতে হবে। তো এবার কিন্তু দরদ দিয়ে আমরা ওই প্ল্যানটাই করছি যে অন্তত ওভারসিজ মার্কেট দিয়ে আমরা যেন রিকাভারিটা বড় করতে পারি, যাতে নেক্সট টাইম আমার প্রডিউসার এবার হয়তো বা যে অ্যামাউন্ট করছে তার ডাবল অ্যামাউন্ট একটা ছবি বানানোর সুযোগ পায়। এটা কিন্তু মেইন চেষ্টা আমাদের। আসলে আমাদের যদি সত্যি কথা বলি, আমাদের মুভির বাজেট আট কোটি টাকার উপরে আছে। আমি আগেই বলছি, সবাইকে বলি, আমি অন্য সবার মতো গর্ব করে বলতে চাই না যে একদম ইন্ডিয়ান মার্কেট কাঁপাই দিব, এই হবে সে হবে। ইন্ডিয়ান মার্কেটও আমার মানে টার্গেট না, ইন্টারন্যাশনাল মার্কেটে জাস্ট একটা যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করার সময় কি হয়, যাত্রা শুরু করতে যা যা করতে হয়, আগেই তো আমরা একদম বিশতলা বিল্ডিং করি না, ছোট্ট করে আগে ফাউন্ডেশন দিই। তো এই ফাউন্ডেশন দিতে কিন্তু কি লাগে, দুই লাখ দুই কোটি টাকা লাগে। যখন বিল্ডিংটা একশো তালা দাঁড়া যায় তখন কিন্তু ওটা টোটাল বাজেট হয়ে যায় দেখেন একশো কোটি টাকা। তো দরদ হচ্ছে সেই ফাউন্ডেশনের জাস্ট দুইটা পিলার, এই পিলার দিয়ে আমরা যাত্রা শুরু করতেছি। আমি কখনোই বলিনি ইন্ডিয়াতে ছবি কেটে দিবে, এই করবে, অমুকের সাথে এই করবে, না, আমরা মার্কেটটা জাস্ট শুরু করতেছি। ইন্ডিয়ার চাইতে অন্য ল্যাঙ্গুয়েজে অন্য দেশে রিলিজ করতে আমি বেশি ইন্টারেস্টেড। আমার কথা যেমন দুবাই, মিডিল ইস্টের কান্ট্রিগুলোতেও ওখানে তিনটা ল্যাঙ্গুয়েজ রিলিজ করতেছি আমি, বাংলা, হিন্দি, তামিল। কারণ I know ওই জায়গাটা। আবার মালয়েশিয়ায়, মালয়েশিয়ায় কি হচ্ছে, তামিলটাকে আমরা ফোকাস বেশি করতেছি, হিন্দিও ওখানে দিচ্ছি না, বাংলা এবং তামিলটা দিচ্ছি। এরকম কান্ট্রি ওয়াইজ যেখানে যা আছে, ছোট তো ছোট ছোট মানুষ, ছোট ছোট যাত্রা করে আমরা এটা করার চেষ্টা করছি।